তো ঘুঘু পাখি যদি আরও একটা ডিম দেয় তাহলে ওই বাসাতে ভিডিও করব, নাহলে আর করব না। তো কিং কবুতর ভালোভাবে উড়তে পারে না। এই বছরেও আমি এরকম নেস্ট বক্স বানিয়ে বানিয়ে গাছে গাছে দিয়ে দেবো। আসসালামু আলাইকুম বন্ধুরা, তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের ময়না দেখেন এখানে আছে, আর ওইখানে কিছু কবুতর আছে, দেখাচ্ছি আপনাদেরকে। তো এই যে দেখেন আমার কবুতরগুলো এখানে সে মাটি খাচ্ছে। ও দুটো হচ্ছে বাচ্চা কবুতর, এটা বাচ্চা কবুতর। আর এখানে দেখেন আমাদের গুড্ডু, এখানে মিঠু, আর এখানে গুড্ডুর বোনটা আছে, দেখাচ্ছি ওকে, অনেকদিন দেখানো হয় না ওকে। তো এই যে আমাদের গুড্ডুর বোন। তো এখানে দেখেন এই নেস্ট বক্সটার হাল দেখেন কিরকম হয়ে গেছে। তো প্রতি বছরের মতো এই বছরেও আমি এরকম নেস্ট বক্স বানিয়ে বানিয়ে গাছে গাছে দিয়ে দেব। তো আপনাদেরকেও ভিডিও করে দেখাবো কোন কোন গাছে দিই, কি কি পাখি বাসা করে ওই নেস্ট বক্সগুলোতে। তো বন্ধুরা, আমি ভাবছিলাম যে আমার শালিক পাখিগুলো এখন ছেড়ে দেবো, কিন্তু এখন দেখছি বাড়ির আশেপাশে অনেক বনের শালিক পাখি ঘোরাঘুরি করছে। তো এখন ছাড়াটা উচিত হবে না। এখন ছাড়লে হতে পারে আমার শালিক পাখিগুলো ওই বনের শালিক পাখিগুলোর সাথে উড়ে চলে যেতে পারে, বা বনের শালিক পাখিগুলো এদের ওপরে আক্রমণ করে দিতে পারে। তো সেই জন্য একটু পরে ছাড়বো, বনের শালিক পাখিগুলো যখন এখান থেকে চলে যাবে। তো বন্ধুরা, আজকের দিনটা অনেক সুন্দর, দেখেন চারিদিকে অনেক পাখি টাখি ডাকছে, আর ওইখানে একটা সুন্দর দোয়েল পাখি ডাকাডাকি করছে, অনেক সুন্দর লাগছে। তো আপনারা শোনেন ডাকটা। ওই দিক থেকে একটা ঘুঘু পাখি ডাকছে। তো বন্ধুরা, এই যে দেখেন আমার কবুতরের লফট, একটু এখানে এসে ভিডিও করলাম। তো দেখেন কবুতরগুলো অনেক সুন্দরভাবে ডাকাডাকি করছে। আর ওইখানে দেখেন আমাদের গুড্ডুর বোন আছে ওখানে, ওকে ভালোভাবে দেখাতে পারিনি, এখন একটু দেখিয়ে দিই। এই যে দেখেন আমাদের গুড্ডুর বোন। গুড্ডুর বোন আমাকে ভয় পায়, আর মনে হয় পোষ মানা নেই। তো কিং কবুতর ভালোভাবে উড়তে পারে না, সেই জন্য এখানে আসতে গিয়ে এখানে চলে এসছে। এরাও খুব। তো বন্ধুরা, একটা খারাপ খবর আছে। আমি যে একটা ঘুঘু পাখির বাসা দেখেছিলাম, ঘুঘু পাখির বাসাতে একটা ডিম ছিল, তো ওই ডিমটা কিসে খেয়ে নিয়েছে, ডিমটা ওখানে আর নেই। তো ঘুঘু পাখি যদি আরও একটা ডিম দেয় তাহলে ওই বাসাতে ভিডিও করব, নাহলে আর করব না। তো বনের শালিক পাখিগুলো চলে গেছে, এদেরকে এখন ছেড়ে দেবো। তো আজকে মিঠু আর গুড্ডুকে ছেড়ে দেবো, ময়নাকে আজকে ছেড়ে দেবো না। তো মিঠুকে ছেড়ে দিচ্ছি। তো মিঠুকে ছেড়ে দিয়েছি, গুড্ডুকেও ছেড়ে দিয়েছি। তো মিঠু প্রতিদিনের মতো কবুতরের ঘরের দিকে চলে গেছে, আর গুড্ডু এই যে এখানে। তো এই যে দেখেন মিঠুকে গোসল করতে দিয়েছি, গুড্ডু দেখেন।
তো মিঠু কবুতরের ঘরে ছিল, এখনই নিয়ে আসছি। তো মিঠুর গোসল করা হয়ে গেছে, এবারে গুড্ডু গোসল করছে। তো মিঠু গোসল করে ওখানে গিয়ে পালক শুকাচ্ছে। মিঠুকে একটু দেখিয়ে আনি। এই যে দেখেন মিঠু ময়নার খাঁচার উপরে বসে পালক শুকাচ্ছে। আর ময়না আজকে আফসোস করছে খুবই, গোসল করতে পারিনি। তো বন্ধুরা বনের পাখিগুলো এখানে আবার এসছে। তো গুড্ডুকে এখান থেকে নিয়ে যাই। গুড্ডু বেশিরভাগ বনের পাখিদের সাথে চলে যায়। তো গুড্ডু এখন খাঁচায় উঠবে না। তো মিঠু এখন আমার মাথায় বসে আছে দেখেন। তো বনের পাখিগুলো এখনো বসে আছে, ওদেরকে তাড়িয়ে দিই। মিঠু দেখেন আবারও চলে গেছে। তো বনের পাখিগুলো তাড়িয়ে দিয়েছি। এবার এদের সাথে একটু খেলাধুলো করি, তারপরে কিছুক্ষণ পরে একটু এদেরকে খাঁচার ভিতরে তুলে দেবো, তারপর অন্য কোনো ভিডিও করব। মিঠু এদিকে আসো। তো দেখেন গুড্ডু চলে এসছে। ও মিঠু। তো দেখেন আমাদের গুড্ডু হাতে বসে পালক শুকাচ্ছে। ওই দেখেন মিঠুর কাছে চলে গেল। তো বন্ধুরা এখন আমি বাউলা বাগানে আসছি। তো এখানে দেখেন অনেকগুলো গাং শালিক পাখি আছে। এই দেখেন অনেকগুলো, ওই যে দেখেন অনেকগুলো উড়ে যাচ্ছে। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন।